আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মানিকগঞ্জ শিবালয়ে নদী ভাঙন। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি গ্রাম, সেই গ্রাম নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। সেখানে নদীর স্রোতের কারণে প্রচণ্ড ভাঙন লেগেছে। দেখতে পাচ্ছেন ধারগুলো নদীর কিনার দিয়ে যাচ্ছে। আসলে অতরূপ সৌন্দর্য একটি গ্রাম ছিল, সেই গ্রাম এখন ভেঙে যাচ্ছে। এত সুন্দর একটি গ্রাম, স্কুল ছিল, সব ছিল, এখন নদী গর্ভে বিলীন হয়ে যাবে। এই গ্রামে দোআঁশ মাটি এবং বেলে মাটি, এখানে বাদাম ভালো হয় এই এলাকায়। চরটা অনেক সুন্দর, কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এত ফসলের জমিন। প্রচণ্ড ভাঙন লেগেছে। আসলে মর্মান্তিক একটি ঘটনা, এরকম ঘটনার সাক্ষী হব কখনো ভাবিনি।
বাড়ি আছেন না, তখন তো কি দোস্ত।